নিজেকে বুদ্ধিমান মনে করলে এই ভিডিওটি পুরোটা দেখুন এবং আমার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে নীলকান্ত। তিন অক্ষরের নাম তার উড়তে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে দেখতে বলে, বলুন তো কি? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর পতাকা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে ফলোয়ার। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফুলের প্রথম অক্ষর বাদ দিলে একটা বারের নাম হয়? ফুলটার নাম হলো করবী আর বারটার নাম হলো রবি। চায়ের সাথে দুটি অক্ষর যোগ করে এমন একটা জিনিসের নাম বলুন তো যেটা ছাড়া মোবাইল অচল। আপনার উত্তর কি? সঠিক উত্তর চার্জার। পরবর্তী প্রশ্নে যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ইংরাজির কোন মাসে সবথেকে বেশি ভয়ঙ্কর ঝড় হয়? মে, জুন নাকি জুলাই মাসে? সঠিক উত্তর মে মাসে। আরও একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন দেশের মাঝেতে মা আছে? দেশটির নাম হলো ওমান। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি হাতি আছে। আপনি কি জানেন পাকিস্তান দেশের জাতীয় ফলের নাম কি?
পাকিস্তান দেশের জাতীয় ফল হলো আম। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো ভিডিও। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে নামটি হবে বাসন্তী। বাটারফ্লাই কথাটি কোন খেলার সাথে যুক্ত? বাটারফ্লাই কথাটি সাঁতারের সাথে যুক্ত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো পতাকা। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কার হয়েছিল? ইউরেনাস গ্রহটি আবিষ্কৃত হয়েছিল সতেরোশো একাশি সালে। এমন কি জিনিস আছে যা বন্ধ চোখেও দেখা যায় কিন্তু টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ দিয়েও দেখা যায় না? বলুন তো কি? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর স্বপ্ন। কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি? বেগুনি, নীল নাকি লাল আলোর? সঠিক উত্তর বেগুনি। গুগলি প্রশ্ন, এক থেকে দুশোর মধ্যে মোট কতগুলি শূন্য আছে?
এক থেকে দুশোর মধ্যে মাত্র দুটি শূন্য আছে। ঠান্ডা বাতাসে আমাদের শরীরের কোন জিনিসটা মারা যায়? সঠিক উত্তর ঘাম। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বার কোনটি? সঠিক উত্তর পরিবার। পশ্চিমবঙ্গের সাথে মোট কতগুলি দেশের সীমানা আছে? তিনটি, চারটি নাকি পাঁচটি দেশের? সঠিক উত্তর তিনটি দেশের। সে পাখি নয়, কিন্তু তাকে আমরা পাখি বলি। বলুন তো কে সে? সঠিক উত্তর পাখি নামের মেয়ে। জনগণনা কত বছর পর পর হয়? দশ, কুড়ি নাকি তিরিশ বছর? জনগণনা হয় দশ বছর অন্তর অন্তর। চাঁদের মাথায় চাঁদ কখন থাকে? সঠিক উত্তর লেখার সময়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে কোনো নদী নেই? আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন পাখির ডানা থাকে না? কিউই পাখির ডানা থাকে না।